এই টোকাইয়ের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে বোতল ছুঁড়ে মারিস? এই এখানে টোকাইয়ের কাজ করতে আসিস নাকি বোতল মারতে আসিস?
ম্যাডাম, আমি আপনার ইচ্ছা করে মারি নাই, ভুল করে লাগিয়ে গেছে।
এই চুপ, একটাও মিথ্যে কথা বলবি না। এই বোতল আবার একা একা অন্যের গায়ে কিভাবে যায়? বোতলের গায়ে কি পাখা লাগানো ছিল যে উড়ে উড়ে আমার গায়ে গেছে? শোন, তোদের মতো এরকম রাস্তাঘাটে টোকাইদের না আমার খুব ভালোভাবে চেনা আছে। তোরা এরকম রাস্তাঘাটে বড়লোক কোনো মানুষ দেখলে গায়ে বোতল ছুঁড়ে মারিস আর তারপর টাকা হাতিয়ে নেওয়ার মতো ধান্দা খুঁজে বেড়াস।
না না ম্যাডাম, আপনি ভুল বুঝতেছেন। আমি টুকাই হইতে পারি, কিন্তু আপনার ফাঁদে ফালানোর জন্য আমি কোনো বোতল ছিঁড়ে মারি নাই।
এই দেখ, ভালোই ভালোই বল বলছি, কোন কারণে কিসের জন্য তুই আমাকে বোতল ছুঁড়ে মারলি?
Excuse me madam, any problem?
হ্যাঁ প্রবলেম, দেখুন না, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আর এই টোকাইয়ের বাচ্চাটা আমার পিঠে বোতল ছুঁড়ে মেরেছে।
না না স্যার, বিশ্বাস করেন স্যার, আমি ইচ্ছা করে ওনার গায়ে বোতল ছুঁড়ে মারি নাই, ভুলবশত লাগিয়ে গেছে।
চুপ, একটা কথা বলবি না। এই তোদের মতো ফয় ফোকে নিতে না আমার বেশ ভালো করে জানা আছে। ভালো মানুষ দেখলে, বড়লোক মানুষ দেখলে তাদের সাথে এরকম কাজ করবি আর তাদেরকে ফাঁসিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধান্দা করবি। কতদিন ধরে এই ব্যবসা শুরু করেছিস?
আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে, আপনারা বিশ্বাস করেন।
চুপ থাক। শুনুন ম্যাডাম, এদেরকে মুখের কথায় কাজ হবে না, এদেরকে পুলিশ এনে ধরিয়ে দেওয়া দরকার। আমি থানায় ফোন দিচ্ছি।
আপনি সেটাই করুন।
হ্যাঁ ম্যাডাম।
আরে আরে পালিয়ে গেল কেন? আর ভাইয়া আপনাকে অনেক অনেক thanks, আপনি ঠিক সময় না আসলে কি না কি হয়ে যেত। আসি। আরে আমার টাকা কোথায় গেল? আমার মার চিকিৎসার জন্য এখানে দুই লক্ষ টাকা ছিল, আমি তো টাকাটা খুঁজে পাচ্ছি না। আমার টাকা, আমার এতগুলি টাকা কোথায় গেল?
বাড়িতে খোঁজ নিয়ে দেখুন, হয়তো বাড়িতে রেখে আসছেন।
না না, আমি এই ব্যাগে করে নিয়ে যাচ্ছিলাম দুই লক্ষ টাকা। আমি এখন কি করব,
এই ছোট লোকের বাচ্চা, চোখ কোথায় রাখিস যে দিনে দুপুরে এসে শরীরে ধাক্কা দিচ্ছিস? এই ময়লা ব্যাগ নিয়ে আমার শরীরে লাগাইছিস, উফ, দিলি তো কাপড়টা নষ্ট করে।
ম্যাডাম ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
মাফ? তোদের মতো ছোট লোকদের না আমার ভালো করে চিনা আছে। দিনে দুপুরে এসে শরীরে ধাক্কা দিচ্ছিস, বড় লোক দেখেছিস আর এসে গায়ে জড়ে ধরছিস।
ম্যাডাম কইলাম তো যে ভুল হয়ে গেছে।
যা এখান থেকে, ছোট লোকের বাচ্চা, দিল আমার মুখটা নষ্ট।
কি করি এখন বলেন তো? দুই লক্ষ টাকা কিভাবে হারিয়ে গেল? আমি আরে এই টোকাইয়ের বাচ্চা, তুই আবার আসছিস এখানে? তখন তো পুলিশের কথা শুনতে না শুনতেই দৌড়ে পালিয়ে গেলি, এবার আসছিস না তাই ভেবেছিস কি আমি তোকে ছেড়ে দিব? ভাইয়া আপনি এক্ষুনি পুলিশকে কল দিন, আমার মনে হচ্ছে এই টোকাইটাই আমার টাকা চুরি করেছে।
হ্যাঁ আপনি ঠিক বলেছেন। এই ফকিনির বাচ্চা, তুই সত্যি করে বল, ম্যাডামের টাকা তুই চুরি করেছিস?
আপনি থামেন তো। ম্যাডাম এই নেন আপনার টাকা।
এই তো আমার টাকা। আমি আগে থেকেই বলেছিলাম যে এই টোকাইটাই আমার টাকা চুরি করেছে। এই বল, কেন আমার টাকা তুই চুরি করেছিস?
থামেন, অনেকক্ষণ ধরে অনেক কিছু করতেছেন, অনেক অপমান করতেছেন। আপনার অপমান আমি মুখ বুজে সহ্য করতেছি। এই টাকা আমি নেই নেই, এই টাকা আপনি কিভাবে চুরি হলো? তবে শুনেন।
তার মানে আপনি আমার এত বড় উপকার করলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ খালা। দাঁড়ান, এই যে এটা রাখুন, আমি আপনাকে খুশি হয়ে দিলাম।
না না ম্যাডাম, আমি টাকার জন্য আপনার উপকার করি নাই। আমি উপকার করছিলাম যে এতগুলো টাকা নিয়ে গেলে আপনার মায়ের চিকিৎসা হবো না, এই জন্যে আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার মা যেন ভালো হয়ে যায়, আর এই টাকা দিয়ে আপনার মায়ের চিকিৎসা করেন। আমি চাই।
বাহ, আমি তো রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম, এখনকার সময়ে এত ভালো মানুষও আছে। আর আপনিও, আপনি না জেনে শুধু শুধু একটা ভালো মানুষকে অপবাদ দিলেন, আপনি অপমান করলেন, আমাকে দিয়েও করালেন।
I am sorry ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি যে উনি এতক্ষণ আমার উপকার করার জন্য ছিল। আমিও শুধু শুধু ওনাকে ভুল বুঝলাম। আপনিও আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তবে এরপর থেকে এইসব জিনিসগুলো খেয়াল রাখবেন। আসি।
ঠিক আছে।